আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিপদ মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া সামাতাতিল আ'দাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আ'দাই। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে, আরবি উচ্চারণের সাথে বাংলায় কখনো এক হবে না। সুতরাং আমরা যারা আরবি দেখে দেখে পড়তে পারি না, তারা শুনে শুনে মুখস্থ করব ইনশাআল্লাহ। উক্ত দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, দুরাভাগ্যে পতিত হওয়া, ভাগ্যের অশুভ পরিণতি এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে। সম্মানিত বন্ধুগণ, এরকম দোয়া আরও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।